হে গাইস, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক বেশি ভালো আছো। তো তোমাদের অনেকের আইডি হ্যাক হচ্ছে বা অনেক কিছুই হচ্ছে, তো বাইন্ড করবা কিভাবে? তো তোমরা চলে আসবা সেটিংয়ে, আসার পর একদম নিচে স্ক্রল করে আসবা। সেটিংয়ের শেষে আসার পর ওপরে আছে বাইন্ড লেখা অপশন। তো এইখানে তোমরা জিমেইল দেবা। জিমেইল আমার যেহেতু লেখাই আছে, তো আমি পেস্ট করে দিলাম। দেওয়ার পর ওকেতে ক্লিক করব। ক্লিক করার পর ওই যে ছুন্ট নামে একটা অপশন আছে, তো এখানে ক্লিক করবা। তো সঙ্গে সঙ্গে তোমার জিমেইলে কোড যাবে। তো আমরা কিন্তু ওইখানে জিমেইলে প্রবেশ করলাম। প্রবেশ করার পর তো দেখতে পাচ্ছ যে আমাদের এইখানে কোড দিয়েছে, এটা গেরিনা থেকে কোড দিয়েছে। তো এইখান থেকে কপি করে নেবা। কপি করে নেওয়ার পর তোমরা যাবা ফির ওইখানে, যাওয়ার পর ওইখানে পেস্ট করে দিবা। দেওয়ার পর ষাট সেকেন্ডের ভিতরে কিন্তু পেস্ট করে দেওয়া লাগবে। তো এইখানে ভেরিফাই নাও নাও মানে একটা অপশন আছে। তো বলতাছে এখানে তোমরা ছয়টা সংখ্যার একটা পাসওয়ার্ড দিবা। তো আমরা কিন্তু ছয়টা সংখ্যার একটা পাসওয়ার্ড দিলাম। তো নিচেও কিন্তু এক কনফার্ম পাসওয়ার্ড দেওয়া লাগবে। তো এখানে আমরা নিচেও কনফার্ম পাসওয়ার্ড দিব। তো এখানেও আমরা ছয়টা এক ধরনের পাসওয়ার্ড দিব। তো দিয়ে আমরা কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করার সঙ্গে সঙ্গে এইখান থেকে এই ছয়টা তোমার যদি মনে না থাকে তুমি এইটা স্ক্রিনশট মেরে রাখতে পারো। তো এইখানে আমি স্ক্রিনশট মেরে রাখলাম। তো বাইন্ড করা কিন্তু হয়ে গেছে আমাদের। তো আমরা এখন এইগুলা দিয়ে ব্যাক দিয়ে আসবো। তো দেখতে পাচ্ছ যে চোদ্দো দিনের মতো সময় দিছে।